হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আর আজ হচ্ছে হোলি, তোমাদের সবাইকে বসন্তের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা হোলি উৎসব খুব সুন্দর করে মানে পালন করো। আমরাও মানে করছি। আমার বর অলরেডি হোলি খেলে চলে এসছে। আসো দিকে দেখো, আমাকে রং দেয়নি, ও নিজেই রং খেলে চলে এসছে ওর ওখান থেকে। আর আমার জন্য এই যে আমার জন্য রং নিয়ে এসছে। আমাকে রং দিয়ে, ওই জন্য আমি রং দেইনি, আমি দিই আগে।
वो रंग लेके खेलते, गुलाल लेके खेलते, रंग लेके खेलते, गुलाल लेके खेलते, राधा संग होली नंद लाल खेलते। वो रंग लेके खेलते, गुलाल लेके खेलते, रंग लेके खेलते, गुलाल लेके खेलते, राधा संग होली नंद लाल खेलते।
আমাদের হোলি কমপ্লিট। এখানে দিলা না, আমি দিয়ে দিই নিজে নিজে। ভালো লাগছে এবার? চোখে দিচ্ছে যে। তো এই যে আমাদের রং খেলা একদম কমপ্লিট। তোমাকে দেখা যাচ্ছে না ভালো করে? আর তোমাদের হোলি কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের তো এরকমই দুজনে হোলি, যেহেতু আমরা এবার বাড়িতে নেই, ওই জন্য এরকমই হোলি আমাদের। আর ওকে দেখে মনে হচ্ছে ও এরকম হোলি খেলে না, বাড়িতে থাকলেও খেলে না, কিন্তু এখান থেকে মনে হচ্ছে ও হোলি খেলেছে এবার, ঠিক না?
খেলেছে।
তো চলো আমরা কয়েকটা এখন রিলস শুট করব। বন্ধুরা, আমাদের রং খেলা কমপ্লিট, আর স্নান করে নিয়েছে, তবু কিন্তু এই যে রং যায়নি। তো তোমার এর তো আরো যায়নি, একদমই যায়নি রং, ওর প্রচুর রং, আর আমারও রং যায়নি। আর এখানে গান বাজছে, ওই জন্য ভয়েস দিতে এখন মানে পরে থেকে ভয়েস দিয়ে দেবো, এখন কথা বলতে পারবো না। রান্না বান্নাটা দেখিয়ে দিই তোমাদের, মানে অনেক ব্যস্ত, রান্না বান্নাও কিন্তু শেয়ার করতে পারছি না, অনেক তাড়াহুড়া করে রান্না করছি। এই রান্নাটা দেখাই। এই যে এখানে মাটন হচ্ছে, দেখাই তোমাদের রান্নাটি। মাটন, আর এইদিকে ভাত হচ্ছে, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। আর এই যে মুড়ি মাখিয়ে নিয়েছে তোমার দাদা ভাই, মুড়ি খাবো, একটুখানি খাবো, আর ও খাবে, কারণ গান বাজছে, কিছু কথা শোনা যাচ্ছে কিনা জানি না। এই যে ভাত, আর এই যে মাটন, এই যে মাটন আর ভাত নিয়ে বসে পড়েছি।
হেব্বি দারুণ।
সেদ্ধ হয়েছে ভালো। এইগুলো পিস একদম আজকের পিসগুলো কিন্তু খুবই ভালো দিয়েছে, খেয়ে দেখি সিদ্ধ হয়েছে।